ভালোবেসে বছর চারেক আগে বিয়ে করেছিলেন কলকাতার স্বনামধন্য নির্মাতা শ্রীজিৎ মুখার্জি ও দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা বিয়ের পরপরই নিজের একমাত্র কন্যা আয়রাকে নিয়ে কলকাতায় হন মিথিলা তবে সেসব এখন অতীত আইরাকে ফের বাংলাদেশের স্কুলে ভর্তি করিয়েছেন মিথিলা দাদু দিদিমার কাছেই বড় হচ্ছে সে কাজেই সূত্রে মিথিলা কখনো আফ্রিকায় আবার কখনো ইউরোপের বিভিন্ন দেশে থাকেন এসবের পরে বাংলাদেশে বেশি সময় কাটাচ্ছেন সময় সুযোগ পেলে কলকাতায় যান যে কারণে সৃজিত মিথিলার দাম্পত্য নিয়ে গুঞ্জনের শেষ নেই মাঝে মধ্যেই তাদের ডিভোর্সের চর্চাও শোনা যায় কিন্তু প্রতিবারই সেই গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন এই দম্পতি লং ডিস্টেন্স বিয়ে হলেও সম্পর্ক টিকিয়ে রাখতে নাকি মরিয়া দুজন তবুও আরও একবার বিচ্ছেদের শিরোনামে সামনে এসেছে সৃজিত মিথিলা দম্পতি সম্প্রতি জীবনের আরও একটি বসন্ত পার করে ফেললেন শ্রীজিৎ তেইশে সেপ্টেম্বর ছিল এই নির্মাতার জন্মদিন কিন্তু স্বামী জীবনের বিশেষ এই দিনেও মিথিলা সোশ্যাল মিডিয়ায় কোনো স্ট্যাটাস নজরে পড়েনি স্বামীকে উদ্দেশ্য করে কিছু বলেননি তিনি যদিও এর আগের বছর জন্মদিনের ঠিকই সৃজিৎকে নিয়ে স্ট্যাটাস দিয়েছিলেন এই তারকা তবে এবার দেখা মিলল ভিন্ন চিত্র সৃজিতের জন্মদিনে কলকাতায় অবস্থান করছেন না মিথিলা তিনি বর্তমানে রয়েছেন বাংলাদেশেই অন্যদিকে মিথিলাকে পাশে না পেলেও শ্রীজিতের ভালোবাসার মানুষের অভাব নেই এদিন দিনভর ফেসবুক ইনস্টাগ্রামে হ্যাপি বার্থডে বার্তায় ভাসছেন তিনি যার মধ্যে অন্যতম শুভেচ্ছাটি এসেছে তার পার্টনার দেবের কাছ থেকে মন কষাকষি মান অভিমান পর্ব ভুলে দীর্ঘ আট বছর পর শ্রীজিতের হাত ধরেছেন দেব চলতি বছর পুজোয় এই জুটি দর্শকদের উপহার দেবেন টেক্কা শুধু অভিনেতা নন পরিচালক শ্রীজিতের এই ছবির প্রযোজকও দেব এদিন টেক কার শুটিংয়ে বিহাইন্ড দ্য সিন মুহূর্ত শেয়ার করে দেব লেখেন শুভ জন্মদিন পার্টনার শ্রীজিৎ দেবের পোস্টের জবাবে শ্রীজিৎ লেখেন থ্যাংক ইউ পার্টনার লাভ ইউ দেব জন্মদিনেও কাজ করে সময় পার করেছেন শ্রীজিৎ সেখানে কেক কাটার সঙ্গে ছিলেন নায়ক দেব অধিকারী স্বস্তিকা মুখোপাধ্যায় উপস্থিত অনেকেই জানতে চেয়েছেন বিশেষ পার্টির পরিকল্পনা আছে কি না জবাব দিয়েছেন স্বস্তিকা তিনি বলেছেন কোনো পার্টি দিচ্ছে না যা হওয়ার বাড়িতেই হবে এটুকু খবর তো রাখি এর আগে একসঙ্গে অনেক জন্মদিন কাটিয়েছি আমরা শ্রীজিৎ বলছেন একদমই তাই আজ কোনো পার্টি নয় বরং মায়ের সঙ্গে সময় কাটাবো মা অনেক রান্না করেছে জমিয়ে খেয়ে জন্মদিন পালন হবে কাজের ফাঁকে কেক কাটার সময়ও স্ত্রী মিথিলার নাম নেননি শ্রীজিৎ বরং স্বস্তিকার সঙ্গে কথায় কথায় ফিরে ফিরে যাচ্ছিলেন অতীত জন্মদিনের স্মৃতিতে আগে তাদের প্রেম ছিল সে কথা নতুন করে মনে করিয়ে দিয়েছেন অনুরাগীদের যদিও নিজেদের সম্পর্ক নিয়ে কখনো তেমন রাগঢাক করেননি শ্রীজিৎ স্বস্তিকা টেক্কা ছবিতে স্বস্তিকা মুখোপাধ্যায়কে দেখা যাবে একজন সাংবাদিকের চরিত্রে আর রুক্মিণী মৈত্র পুলিশ প্রধান চরিত্রে দেব ও আরেকটি চরিত্রে অনির্বাণ চক্রবর্তী